পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
প্লিজ পারমিতা, আমাকে মাফ করে দাও প্লিজ।
না, আমি তোমাকে ক্ষমা করব না, কিছুতেই না।
এবার শুধু মাছ না, তোমার সাথেও আমি একই কাজ করব। ছাড়বো না আমি, এখন আর কাউকে ছাড়বো না।
আরে আরে ভাইয়া, কি করছেন আপনি?
রিল্যাক্স ভাইয়া, আপনি আপনার মতন করে নিজের মতো করে করেন।
না না, নিজের মতো করে দেখতে গেলে তো।
সৌরভ ভাইয়া, আমাদের ডিজাইনগুলো তো দেখেছেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওগুলোর ফিনিশিং এ ঝামেলা আছে। এবার আপনার হেল্প লাগবে আমাদের।
এন্টিক অ্যান্ড ক্লাসিকের একটা ফিউশন করতে যাচ্ছি ভাইয়া, বুঝতেই পারছেন।
বহু প্রাচীন সভ্যতার বিলুপ্ত অনেক গহনার ডিজাইন আছে, সেগুলো থেকে আমরা কয়েকটা ডিজাইনের আইডিয়া নিয়েছি।
নেট থেকে অনেক স্যাম্পল আমি নামিয়ে রেখেছি, আপনি চাইলেই দেখতে পারেন।
আসলে ভাইয়া, আমরা এমন ধরনের ডিজাইন খুঁজছি যেগুলো একই সাথে স্মার্ট, সুন্দর এবং ইউনিক। পারবেন না ভাইয়া আমাদের হেল্প করতে?
হায় হায়,
আটচল্লিশ ঘন্টা সময় আছে আমাদের হাতে। আমার কাছে মনে হয় আমরা আরমান ভাইয়াকে তার মতন করে কাজ করতে দেই, তাই না?
জি জি আফসানা ভাবি। না না, রিয়া আমার সামনেই আছে, আমার পাশেই বসে আছে, একদম চিন্তা করবেন না। জি রাখছি, আসসালামু আলাইকুম।
বুঝলি মা, কাউকে কিছু না জানিয়ে ওই বাড়ি থেকে এভাবে বেরিয়ে এসে আমার এখানে চলে আসাটা তোর একদমই ঠিক হয়নি।
You know what, Papa? I don't care anyone.
এমন পাগলামি করলে তো হবে না মামুনি। ইরফান কি মনে করবে?
কি মনে করবে ইরফান? আরে ও তো আমার সাথে এক রুমে থাকতেই চায় না।
থাকতে চায় না মানে?
গত রাতে ইরফান আমার সাথে না, ড্রয়িং রুমে ঘুমিয়েছে। বুঝতে পারছো তুমি? তুমি তুমি কি না কি ব্যবস্থা করবে বলেছিলে? কই কই তোমার সেই ব্যবস্থা পাপা? তুমি জানো না বাবা, আমার সবকিছু কেমন অসহ্য লাগছে। মনে হচ্ছে মনে হচ্ছে সবাই শত্রু, সবাই আমার শত্রু, সবাই।
মামুনি, মামুনি রিল্যাক্স, স্থির হ মা, শান্ত থাক। আরে বাবা, কথায় কথায় এরকম এক্সাইটেড হওয়া ঠিক না। তুই এখনো পুরোপুরি সুস্থ হসনি, ভুলে যাস রে তুই।
সেটা তো আমার না, তোমার বুঝার কথা। তুমি কেন এটা বারবার ভুলে যাচ্ছ? এটা তো তোমার মনে রাখার কথা। তুমি আমার জন্য কি করছো বলো? আমি আর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
আরে মামুনি, আমি তো তোকে বলেছি ইরফান নিজে এসে তোকে নিয়ে যাবে।
স্টপ this lullaby পাপা। আমি কোনো বাচ্চা মেয়ে না যে তুমি আমাকে এসব বলে মানাবে। ইরফানকে আমার কেমন জানি অন্যরকম লাগে, মনে হয় ও আমাকে না অন্য কাউকে ভালোবাসে।
অন্য কাউকে মানে?
ওই যে ওই পারমিতা, ওরাই তো সারাক্ষণ ইরফানের পিছনে লেগে আছে। আমি জানি না ও আসলে কি, কিন্তু কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় আমি ওকে চিনি, কিন্তু আমি মনে করতে পারছি না। আমি sure, I am so sure যে আমি আগে ওকে কোথাও না কোথাও দেখেছি, কিন্তু কিন্তু আমি কোথায় দেখেছি, আমি কোথায় দেখেছি? আমি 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 কিচ্ছু মনে করতে পারছি না আমি কোথায় দেখেছি ওকে। আমি মনে করতে পারছি না। আমি কেন মনে করতে পারছি না বাবা, কেন?
রিয়া, মা, মা আমার, প্লিজ তুই একটু শান্ত হ, তোর ঘরে গিয়ে রেস্ট নে প্লিজ।
ইরফান এমন করলে ইরফান এমন করলে আমার মাথা প্রচুর যন্ত্রণা হয় বাবা। মনে হয় আমার ব্রেন আমার ব্রেন ব্লাস্ট হয়ে যাবে।
মা, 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 ও মা, ও মা, মামুন একটু প্লিজ, প্লিজ মা, শান্ত হ, শান্ত। আরে আমি যখন বলেছি ইরফানকে আসতে হবে, ইরফান আসবে। হ্যাঁ।
ইরফান আসবে না পাপা, ওই পারমিতা ইরফানকে আসতে দেবে না।
ও মামুনি, পারমিতা কিচ্ছু না, কেউ না, আমি বলছি তোকে কেউ না। তুই তুই খামোখা ওই ওই মেয়েকে নিয়ে ভেবে তোর সময় নষ্ট করিস না। আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে কথা দিচ্ছি, তুই যেভাবে চাস, যেরকমটা চাস ঠিক সেরকমই হবে, দেখিস।
কিচ্ছু করবে না তুমি, কিচ্ছু না। আর কেন করবে না জানো? কারণ তুমি কিচ্ছু করতে পারো না।
ইরফান,
পারমিতা, এই ডিজাইনগুলো তাড়াতাড়ি একটু স্কেচ করে ফেলো তো।
হ্যালো, কি কি বলছেন আঙ্কেল? রিয়া কাউকে কিছু না বলে আপনার কাছে চলে গেছে?
আমি তোমাকে কি বলেছিলাম ইরফান সেটা বোধহয় তুমি ভুলে গেছো।
আঙ্কেল আমি আসলে,
রিয়ার প্রতি এতটা কেয়ারলেস তুমি, এতটা।
আঙ্কেল আপনি আমাকে,
এতদিন ইরফান তুমি আমার ভালো রূপটাই দেখেছো, আমি খারাপ হলে যে কি কি করতে পারি, কি করতে পারি সে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। মনে হচ্ছে যে এই ধারণা দেওয়াটার সময় বোধহয় এসে গেছে।
আঙ্কেল, আঙ্কেল আপনি সবটা না জেনে তিলকে তাল করছেন। রিয়া যে আমাদের বাড়িতে কি কি পাগলামি করেছে আপনি সেটা জানেন না।
Shut up you idiot! Riya কি পাগলামি করেছে সেটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে রিয়া আমার মেয়ে, আর আমার মেয়ের সাথে তুমি তোমার ফ্যামিলি কি আচরণ করবে সেটা তুমি জানো না?
আঙ্কেল শোনেন, রিয়া কি করেছে আপনি শুনলে।
আমি আমি শুনতেও চাই না, জানতেও চাই না রিয়া কি করেছে। আমি শুধু জানতে চাই তুমি কি করেছো, তুমি কি করেছো আমার মেয়ের জন্য ইরফান।
আঙ্কেল, আঙ্কেল আপনি আমার কথাটা শোনেন।
তোমাকে শুনতে না, তোমাকে আমি দেখতে চাই এখনই, এই মুহূর্তে। তুমি কোথায় আছো, কি করছো, কি মহাকাজে আছো, আমি কিচ্ছু জানতে চাই না। তুমি এক্ষুনি আমার বাসায় আমার সামনে এসে দাঁড়াবে।
সম্ভব না, এই মুহূর্তে আমার পক্ষে কোথাও যাওয়া সম্ভব না। আমি অন্য একটা জরুরি কাজে ব্যস্ত আছি।
তাই নাকি? আচ্ছা ইরফান, এখন যদি আমি আমার সমস্ত এভিডেন্স নিয়ে কোর্টে দাঁড়াই তোমার বাবার বিরুদ্ধে, তখন তোমার কাছে কোন কাজটা জরুরি মনে হবে ইরফান? হুম ইরফান, আমি আর কি কি করতে পারি খুব মন দিয়ে শোনো। আমি শুধু তোমার বাবাকে না, তোমার পুরো ফ্যামিলিকে পথে বসিয়ে দিতে পারি। কিভাবে জানো?
হেই পরি, তোমার বর বারবার রিয়া রিয়া করছে কেন? ঘটনা কি?
অন্যের কথায় কান্না পেতে নিজের কাজটা করো না সৌরভ, আমাদের হাতে কিন্তু সময় নেই।
আমি তো মন দিয়ে আমার কাজ করতেই চাই, কিন্তু তোমার বর তো মঞ্চ নাটক শুরু করে দিয়েছে। বিরাট ড্রামাবাজ ভাই তোমার হাজবেন্ড।
চোখ কানে তালা মেরে কাজ করো প্লিজ।
শোনো, আমার ক্যারেক্টারে চোখ কান বন্ধ রাখার কোনো সুযোগ নেই, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ ঠিকই তো, এগুলো কি আর বন্ধ রাখা যায়?
তোমাদের না আজকে কারো কোনো কাজে মন নেই। অন্যের কাজে নাক না গুলে নিজের কাজটা সিরিয়াসলি করো না, আর সেটা যদি না করতে পারো কারো কাজ করার দরকার নেই।
কাজ করব কিভাবে? এদিকে একজন হচ্ছে ফোনে সে কখন থেকে কথা বলছে, আর এদিক দিয়ে সৌরভ তোমার সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। কি করে আমরা কাজ করব বলো?
কেন আরমান ভাইয়া করছে না? তাকে দেখো, মন দিয়ে কাজ করতে চাইলে না যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে বসে কাজ করা যায়। একটু শোনো, হ্যাঁ, সবাইকে বলছি, আজকের দিনটা নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। আমি বুঝতে পারছি না সময়ের মধ্যে ঠিকঠাক মতো কাজটা করে জমা দিতে পারবো কি পারবো না, নাকি এমন কোনো বিপদের মধ্যে পড়বো যা আসলে আমরা কেউই ভাবিনি। দেখো, তোমরা প্লিজ আমার কথায় কিছু মনে করো না। তোমাদের জন্য এই কাজটা কি আমি জানি না, কিন্তু আমার কাছে এটা জীবন মরণের প্রশ্ন। আমি চাই না আমাদের কারো সিরিয়াসনেসের অভাবে এই প্রজেক্টটা হাতছাড়া হয়ে যাক।
আঙ্কেল প্লিজ প্লিজ আপনি একটু শান্ত হন আর ঠান্ডা মাথায় আমার কথাটা একটু।
প্লিজ এই শেষ সময়ে এসে তোমরা হাল ছেড়ে দিও না। আমার আমার কেন যেন আজকে খুব চিন্তা হচ্ছে, মনে হচ্ছে মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে।
ওকে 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 রবীন্দ্রনাথ নাতনি, চিন্তা করো না, আমরা আবার সিরিয়াস হয়ে যাচ্ছি। এই সবাই শোনো, দুনিয়া উল্টে গেলেও আমরা অন্য কোনো দিকে মনোনিবেশ করব না, আমরা আমাদের কাজ করব এবং শেষ করব। ওকে?
পারমিতা যা বলে সৌরভটা সেটাই করে, নিজের কোনো পার্সোনালিটি নেই ছেলেটার। হ্যাঁ?
এই তনিমা, কি হয়েছে? কাজ করো।
আঙ্কেল শোনেন, আঙ্কেল প্লিজ আপনি আমার কথাটা শোনেন। মা সারাকে এর মধ্যে জড়াবেন না প্লিজ।
তুমি তো জড়াচ্ছ, আমি কোথায় জড়ালাম? হুম
আঙ্কেল আপনি আসলে আমি
ইরফান, ওই বারবার একই কথা বলার ইচ্ছা আমার নেই। তুমি আমার বাসায় আসছো কি আসছো না?
আসছি আঙ্কেল, আমি এক্ষুনি আসছি।
রিয়াকে তুমি সময় দিচ্ছ কি দিচ্ছ না?
রিয়াকে আমি সময় দেব, আপনি ঠিক যেভাবে চান সেভাবেই দেব।
আমি না, রিয়া তোমার কাছ থেকে যেমন ভাবে সময় চায় ঠিক সেইভাবে তোমাকে সময় দিতে হবে। আন্ডারস্ট্যান্ড?
বুঝতে পেরেছি আঙ্কেল, রিয়া ঠিক যেভাবে চাইবে আমি সেভাবেই ওকে সময় দেব।
Good boy. রাখি।
আমি জানতে চাই ওনার কোথায় লেগেছে, কেনই বা লেগেছে? ওনার বউয়ের হাত ধরে আছি সেজন্য লেগেছে, নাকি ওনার বউকে ফার্মেসিতে ব্যান্ডেজ করতে নিয়ে যাচ্ছি সেজন্য লেগেছে? মাঝখান থেকে টুপ করে এসে স্বামিত্ব ফলাতে কি খুব ভালো লাগছে ওনার? শালা কাওয়ার্ড একটা।
কি হচ্ছে বাবা এসব? হ্যাঁ, এখানে কি সার্কাস চলছে? তোমরা আমাকে না দেখাতে পেরেছো ডিসিপ্লিন, না দেখাতে পেরেছো কাজ। সো তোমাদের সাথে এই প্রজেক্ট এখনই এখানেই ডিসমিস।